আশাকর্মীদের রাজ্য সরকার কর্তৃক ভাতা ন্যূনতম পনেরো হাজার টাকা করে দিতে হবে। মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে। আশাকর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি প্রদান। এমন ছ দফা দাবিতে শুক্রবার দুপুর দুটোর সময় বালুরঘাটে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা। এদিনের কর্মসূচিকে ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ মোতায়েন ছিল। এদিকে আজ শুধু বালুরঘাট নয়, রাজ্যের সব জেলাতেই এই কর্মসূচি চলছে। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে তারা আরও বড় আন্দোলনে নামবেন বলে সব হুঁশিয়ারি দিয়েছেন।
প্রথমত আমরা বলি, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা জেলায় একই তারিখে আমরা আমাদের দাবি জানাতে এসেছি। আমরা দক্ষিণ দিনাজপুর জেলার সিএমওইচ অফিসে আজকে দুটোর সময় আমরা যাব ওনার সঙ্গে দেখা করতে। আগে আমরা ইন্টিমেশন দিয়েছি, আমরা সেইভাবে ওনার সঙ্গে দেখা করতে যাব। আমাদের যেটা দাবি, আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে মা এবং শিশুকে পরিষেবা দিয়ে দিয়ে গ্রামীণ স্বাস্থ্য থেকে শুরু করে শহরের স্বাস্থ্য পরিষেবা, হাসপাতাল পরিষেবা, সমস্ত কিছুই কিন্তু এই আশাকর্মীরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে এরা বঞ্চনার একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এর আগেও আমরা বিভিন্ন দাবিগুলো করেছি, কিন্তু সেই দাবিগুলোর মধ্যে আমাদের যে মূল দাবি, যে সরকারি কর্মীর যে স্বীকৃতি, সেটা তো হলোই না।
একটাও পূরণ হয়নি।
সরকারি কর্মচারীদের যে ছুটিগুলো থাকে সেটাও হলো না। একটা ফিক্সড বেতন যেটা কর্ণাটক গভর্নমেন্ট, অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট তারা করেছে, আমাদের স্টেটে কিন্তু এখনো পর্যন্ত সেটা ঘোষণা হয়নি। ফলে একটা ন্যূনতম কাজ, এবং আমরা বলছি এদেরকে দিয়ে এমন এমন কিছু কাজ করিয়ে নেওয়া হচ্ছে যেটা আমরা মনে করি যে এটা ডিউটি, এদের ডিউটির বাইরে পড়ে। কফ বাড়ি বাড়ি, বাড়ি থেকে কফ নিয়ে যাওয়া, তারপরে ইয়ে বাড়ি বাড়ি মানে পালস পোলিও ডিউটি করবে, বা পালস পোলিও ডিউটির এত ন্যূনতম তাদের বেতন যে একদম সেখানে একদম মানে কি বলবো, একটা আমাদের বলতে খুব লজ্জা হয় যে একজন লেবার, সেই লেবারেরও কিন্তু অনেক অনেক একটা দৈনিকের পারিশ্রমিক তারা পায়।
সব কিছু নোংরা, বেতন মানে বলাই যায় না।
সেইখানে কিন্তু আমাদের আশা দিদিরা, আচ্ছা বন্ধ করো, আমাদের আশা দিদিরা কিন্তু সেই জায়গাটা পাচ্ছেন না। শুধু সম্মান পাচ্ছেন না ব্যাপারটা নয়, সেন্ট্রাল গভর্নমেন্ট এমনকি স্টেট গভর্নমেন্ট শুধু অ্যাওয়ার্ড দিয়ে যাচ্ছে, আশারা এই করছে, আশারা ওই করছে।
প্রশংসা,
আমরা আমাদের ফিক্সড বেতন চাই। আমরা আমাদের যে ছুটিগুলো হয়, যে ছুটিগুলো সরকারি ছুটি, সেই ছুটিগুলোতে আশাকর্মীদেরও ছুটি দিতে হবে।
সরকারি ছুটি,
প্রত্যেকে মানুষ। এবং এই যে ভাগে ভাগে টাকা দেওয়া, এরা জানেই না যে কিভাবে কোন মাসে কোন টাকা এদেরকে ঢুকলো।
তিন মাসের ইনসেন্টিভ বন্ধ আছে, মাসের বেতন মাসে দেয় না।
মাসের টাকা মাসে পাবে, মাসের খরচা এরা যেমন করে পারে তেমন করে করবে। ফলে এই যে আট ভাগে টাকা দেওয়ার যে ব্যাপারটা ছিল, সেই ইমিডিয়েট সেটা বন্ধ করতে হবে। আমাদের
যদি আপনাদের দাবি যদি মান্যতা না পায়, তাহলে আপনারা সেক্ষেত্রে কী করবেন?
মান্যতা না দিলে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন লড়াই আন্দোলন করে যত দাবি আদায় করেছে, মান্যতা না দিলে এআই ইউটিইউসি অল ইন্ডিয়া একটা ট্রেড ইউনিয়ন, তার অনুমোদনে আমরা লড়াই করছি। আমরা দিল্লিতেও যন্তর মন্তরে ধর্নায় বসেছিলাম। যদি এটার মান্যতা আমরা না পাই, আজকে স্বাস্থ্য ভবন যদি কোনো আমাদের মান্যতা না দেয়, আমরা আগামী দিনে এত আন্দোলন, বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবো যে আমরা এখানে বলতে বাধ্য হচ্ছি, আমরা প্রয়োজনে কর্মবিরতিরও ডাক দেবো।
দিদি, আজকে কয় দফা দাবি?
আজকে আমাদের এখানে দাবি আমরা নিয়ে এসেছি পাঁচ দফা দাবি, তার সঙ্গে আমাদের কিছু লোকাল দাবি আছে।
দিদি, আপনার নাম আর ডেজিনেশন?
আমি নমিতা মহন্ত, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সভা সভানেত্রী।
Thank you.